এটা কি সিএর এফেক্ট?
ঘোষ, আমি আজকের কথা ফিরে আসি। সজলবাবু, সায়নদীপ বা চন্দনবাবুরা বলছেন পরিপ্রেক্ষিত আলাদা, আমার মনে হচ্ছে আলাদা পরিপ্রেক্ষিত। আমার এটা আমার আমার ধারণা। আমি খুঁজছি এখন ওই পাঁচজন ছজনের মুখ, অন্যায় করছি, খুঁজবো না কাল থেকে।
না আমি না দেখুন, না না খুঁজছেন আপনি, না না নিশ্চয়ই খুঁজুন, খুঁজে পাওয়া যাবে না। কারণ এরা ধর্মনিরপেক্ষতা প্রমাণ করতে ধর্মতলায় দাঁড়িয়ে গরু খেতে পারে, কিন্তু ধর্মনিরপেক্ষতা গরু খেয়ে হয় না। গরু শুয়োর মিশিয়ে যদি খেতেন মোহাম্মদ সেলিম, বিকাশবাবু, তাহলে বুঝতাম এরা ধর্মনিরপেক্ষ। মুশকিল হচ্ছে ধর্মনিরপেক্ষ মানে নিউট্রাল হবেন শুধুমাত্র হিন্দুরা, মুসলিমদের কখনো আপনি নিউট্রাল করতে পারবেন না এই জায়গাটা থেকে। এটা কিন্তু কমিউনিস্ট পার্টিও মেনে নিয়েছেন। আমি এটার মধ্যে যাচ্ছি না এই মুহূর্তে। আমি বলছি দেখুন, এরা তিনজনই বাঙালি, পাঁচজনকে দেখিয়েছেন, পাঁচজনই বাঙালি। আমি এখানে বসে আছেন আমার লেফট সাইডে যারা, তাদের মধ্যে আমি দুজন জানি মোহনবাগান। চন্দনদা, আপনি মোহনবাগান ইস্ট বেঙ্গল? আপনি যে বলুন না, বলুন না না বলুন না আপনি Mohun Bagan East Bengal, East Bengal, very much East Bengal.
ওই আবার ঠিক ওই very much very much.
আচ্ছা, ভেরি ভেরি গুড। আমি বলছি শুভেন্দু অধিকারী প্যালেস্টাইন নিয়ে একটাও কথা বলেনি, কারণ শুভেন্দু অধিকারীর মা প্যালেস্টাইনে থাকতেন না। শুভেন্দু অধিকারীর মা bangladesh থেকে রাতের অন্ধকারে পালিয়ে আসতে হয়েছিল। চন্দনদা, আপনার পরিবারের কাউকে না কাউকে একটা রাতে পালিয়ে আসতে হয়েছিল। সিপিএম এর জ্যোতিবাবুর পরিবারকে একটা রাতের মধ্যে পালিয়ে আসতে হয়েছিল। মীনাক্ষী, তারপর আরো যারা আছে তাদের অনেকের পরিবারকে একটা রাতের মধ্যে পালিয়ে আসতে হয়েছিল। তারা এসে বলেন যে আমাদের ওই ক্যাম্পে সেখানে কোনো সহযোগিতা পাইনি হিন্দুদের থেকে, কিন্তু ক্যাম্পে কেন আসতে হয়েছিল উদ্বাস্তু ক্যাম্পে সেটা কেউ বলতে পারে না। আমি বলছি আপনাদের সব মনে আছে, আপনাদের গ্রামের বাড়ি মনে আছে, তুলসীতলা মনে আছে, গ্রামের স্কুল মনে আছে, শুধু কেন এসছিলেন রাতের অন্ধকারে চন্দনদা আপনি বা আপনার ঠাকুর দাদা বা তার পরিবার, শুধু সেইটা একটা জাতি ভুলে গিয়েছে। এটা একটা জাতির মনে রাখা দরকার। ইসরায়েল যেটা বলিনি, ইসরায়েল যে লড়াইটা লড়ে যাচ্ছে। হ্যাঁ, প্যালেস্টাইন নিয়ে শুভেন্দু অধিকারী কথা বলেন না, শুভেন্দু অধিকারীর কথা বলার প্রয়োজনও নেই, কিন্তু যারা বাংলায় কথা বলেন, যাদের মা, জেঠিমা, কাকিমা, পিসিমা যারা বাংলায় আছেন, আপনারা তো কথায় কথায় কিউবা বলুন, প্যালেস্টাইন তো অনেক বড় ব্যাপার, মায়ানমার যাদের নিজেদের দেশে দেয় না, সেই সমস্ত ওই কি নাম ওই রোহিঙ্গাদের জন্য আপনারা মিছিল করেন, কিন্তু একবারের জন্য কোথাও আমরা আপনাদের মিছিল দেখিনি। সায়নদীপ একটা স্টেটমেন্ট পড়ে শোনালো, কংগ্রেসের একটা বিবৃতি শুনতে পেলাম, এটা হচ্ছে দোষ কাটানো, বলে না দোষ কাটানোর জন্য যে কোনো পরিকল্পনা, এগুলো হচ্ছে দোষ কাটানো, যে আমি তো বলেছি তুমি করেছোটা কি, মানুষ সেটা জানতে চায়। কিন্তু আমি একটা কথা বলি শুনুন, মুশকিল হচ্ছে এদের গেরুয়ায় আপত্তি। স্বামীজি বলেছিলেন গর্বের সঙ্গে বলো আমি ভারতীয়, গর্বের সঙ্গে বলো হিন্দু, আমি সেটা বলি। এরা এটা বলতে পারবে না, কারণ স্বামীজি ওদের চোখে ভণ্ড সন্ন্যাসী। আমি আপনাদেরকে একটা কথা বলি, এদের গেরুয়ায় অ্যালার্জি, সবুজে তো প্রেম আছে, কিন্তু বিজেপির পতাকায় গেরুয়া সবুজ দুটোই আছে, এটা এরা ভুলে যায়। ভারত এই যে সাতান্নটা মুসলিম দেশ কথা বলছিলেন, সাতান্নটা মুসলিম দেশে যত মুসলমান আছে তার থেকে বেশি মুসলমান শুধু ভারতবর্ষে আছে। এটাও জেনে রাখা দরকার যে তারা তাই জন্যই শান্তিতে আছে। দেশটা আজকে ধর্মনিরপেক্ষ ততক্ষণ আছে যতক্ষণ পর্যন্ত হিন্দুরা এখানে সংখ্যাগুরু, যেখানে সংখ্যাগুরু মুসলমান হয়েছে এমন একটা দেশও দেখাতে পারবেন না যে দেশটা ইসলামিক হয়নি। আর আমি একটা কথা বলবো যে আপনারা একটা কথা বলুন তো, বছর বছর দুর্গাপুজো একটা উৎসবে পরিণত হয়েছে, ঠাকুর ভাঙা, যেটা bangladesh থেকে আজকে ইনফিল্ট্রেট হতে হতে আমার পশ্চিমবঙ্গেও শুরু হয়েছে। আপনারা সিপিএম, কমিউনিস্ট, কংগ্রেস তারা কি প্রতিবাদ করেছেন? bangladesh তো পশ্চিমবঙ্গের অন্য জেলার কথা ছেড়ে দিন, কলকাতা শহরে এই দুর্গাপুজো কালী পুজোর সময় আমরা দেখেছি যে এখানে মন্দির ভাঙা নিয়ে, এখানে ঠাকুর ভাঙা নিয়ে কখনো গার্ডেন রিচ, কখনো রাজাবাজারে গন্ডগোল হয়েছে। আপনার এসএফআই, ডিওয়াইএফআই, আপনাদের সিপিএম, সেলিম কোথায় ছিলেন সেদিন? এই প্রশ্নগুলো করতে হবে। bangladesh তো অনেক দূর। আমি আপনাদেরকে বলি যে এইভাবে করে ওর পাশের ঘরে আগুন লেগেছে বলে আপনি নিজে বাঁচতে পারবেন না। মৌলবাদীদের কোনো, মুসলিম মৌলবাদীদের বলেছেন না যে কোনো জাত হয় না, ঠিক, কারণ তারা বজ্জাত। তখন কিন্তু আপনাকে কমিউনিস্ট বলে চিনবে না। সময় আসবে যখন, তখন আপনাকে তৃণমূল কংগ্রেস বলে আলাদা করবে না, ধর্মের ভিত্তিতে কাটা পড়বেন। এই সত্যটা মানতে হবে। যোগীকে আপনার ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, কিন্তু যোগীর এই স্লোগানটা, লাইনটা মনে রাখতে হবে যে বাটোগে তো কাটোগে। আপনি ধর্মনিরপেক্ষ হন ততক্ষণ যতক্ষণ আপনার সামনের লোকটা ধর্মনিরপেক্ষ। যখন আপনার সামনের লোকটা কট্টরপন্থী, তখন আপনাকেও কট্টরপন্থী হতে হবে। নিজের ধর্মের কথা বলাটা কি অন্যায়? আমি জানতে চাই আপনাদের।
আমি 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 উত্তর নেব, উত্তর নেবো সায়নদীপ, অবশ্যই উত্তর নেবো, ও যথেষ্ট সুযোগ পাবেন উত্তর দেওয়ার।
অনেকগুলো কথা এসেছে, দু একটা
আমি অভিক সরকারের কাছে একটা অন্য প্রশ্ন নিয়ে আসবো। সজলবাবু, আমি আমি একটু ডিফার করে বলছি, একটু ডিফার করে আমি দুটো উদাহরণ দেবো, এগুলো মানুষের জানা দরকার, অনুভবদেরও মনে মনে করিয়ে দেওয়া দরকার।
অনুভব তো ভালো গান গায়, এটা একটা গান গাইতে পারতো
রেণু চক্রবর্তী সিপিআই এর
আমি প্যালেস্টাইন নিয়েও গাইনি,
না।
সিপিআই এর নেত্রী,
এটা নিয়ে তোমার তো বাংলায় কেউ প্যালেস্টাইনে কথা বলে না, না
শুভেন্দু অধিকারী বলে।
সিপিআই এর নেত্রী অভিক অভিবাবু, সিপিআই নেত্রী রেণু চক্রবর্তী, ভারতের কমিউনিস্ট আন্দোলনে মেয়েরা, আইন আত্মজীবনীমূলক লেখা, ভয়ঙ্কর বর্ণনা নোয়াখালীর দাঙ্গা, এবং কোথাও লিখতে গিয়ে তার হাত কাঁপেনি, তার পার্টিরও ছাপতে গিয়ে বোধহয় মেশিন কাঁপেনি, ছাপার মেশিন, যেখানে তিনি লিখছেন রাত্রেবেলা যখন পৌঁছচ্ছেন, মধ্যরাত, পূর্ণিমা, চাঁদ উঠেছে, আল্লাহু আকবর ধ্বনিতে চারিদিক মানুষ মানে সন্ত্রস্ত হয়ে পালাচ্ছে। তার কারণ ওই ধ্বনিটা তখন আর আজানের ধ্বনি নয়, ওটা তখন আর মানুষকে প্রার্থনার ধ্বনি নয়, ওই ধ্বনি দিয়ে মানুষের বাড়ি লুটপাট হচ্ছে, আক্রমণ হচ্ছে, আগুন জ্বালানো হচ্ছে।
আক্রমণের ধ্বনি।
রেণু চক্রবর্তী, আমি বারবার বিবেকানন্দ মুখার্জির কথা বলি, আজ আর বলবো না। ইএমএস নাম্বুদ্রিপাদ, তার সরকারকে ফেলে দেওয়া হলো সাতান্ন সালে, এখানে কলকাতা ময়দানে অবিভক্ত কমিউনিস্ট পার্টি প্রতিবাদ সভা করল। জ্যোতিবাবুর আত্মজীবনী, আবার কোট করছি অনুভব, সায়নদীপ, জ্যোতিবাবুর আত্মজীবনী, এখানে ইএমএস নাম্বুদ্রিপাদ এলেন, এখানে মেয়েরা শাঁখ বাজিয়ে উলুধ্বনি দিয়ে তাকে বরণ করলেন। আমি আরজি করে আন্দোলনে গিয়ে শুনলাম শাঁখ বাজানো এবং উলুধ্বনি দেওয়াটা নাকি একটা হিন্দু ধর্মীয় ব্যাপার। আমি বলছি এই পাথটা ট্রাভেল করলো কি করে একটা কমিউনিস্ট পার্টি? এই পাথটা যারা ধর্মনিরপেক্ষ বলে যাত্রা শুরু করেছিল, তারা আজকে এসে কার্যত জামাতিদের কোলে বসে পড়েছে কি করে?
প্রথম কথা হচ্ছে যে
এই যে আমাদের একটা সাংস্কৃতিক এবং ভাবনার পরিসর, আমাদের একটা সেকুলার কান্ট্রি, তার একটা চিন্তা ভাবনা সাহিত্যে, সংস্কৃতিতে, সিনেমায় সর্বত্র একটা যে সেকুলারিজম, যে অনেকটা মুসলিম ভাষা এবং অনেকাংশে হিন্দুদ্বেষী, এই ধরনের সেকুলারিজমকে বহুভাবে প্রমোট করা হয়েছে, বহুভাবে প্রমোট করা হয়েছে।
হুম
এটা সেটা এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে এখন যারা করেন তাদের অনেকে হয়তো আন্দোলন দেখেননি, সাতাত্তরের আন্দোলন দেখেননি, তেভাগা আন্দোলন দেখেননি, তারা এখন তাদের কোনো সংকট নেই, তাদের কাছে এখন ধর্মনিরপেক্ষতার একমাত্র একমাত্র অভিজ্ঞান হচ্ছে হিন্দু বিদ্বেষ, মানে all life matter except Hindu life.
হুম হুম
এবং শুধু তাই নয়, আপনি আজকে দেখবেন যে এই বর্তমানে যারা বামপন্থী মনোভাব সম্পন্ন, যাদের আমি দেখি বন্ধু বান্ধবদের ফেসবুকে দেখি, বা তাদের একটা ইসলামের প্রতি একটা আশ্চর্য ভালো লাগা আছে, আশ্চর্য অন্ধ আনুগত্য আছে। তাদের প্রতি কিছু বলতে, তাদের বিরুদ্ধে কিছু বলতে সবসময় তাদের একটা দ্বিধাবোধ কাজ করে। এখানে এই অন্যায়টা হয়েছে, যদি কোনো অপরাধী মুসলিম হন তাই কিন্তু তিনি দুর্বৃত্ত, দুর্বৃত্তের কোনো ধর্ম হয় না। কিন্তু তার বিপরীতে যদি সামান্যভাবে কোনো কোথাও কোনো রকম হিন্দুত্ববাদী শক্তির বদমাইশি হয়, আমি একবারও বলছি না যে আমি কোনোটাই সাপোর্ট করছি, একবারও বলছি না, সেটাকে কিন্তু তত জোর গলায় এটা হিন্দুত্ববাদী অপশক্তি বা এই ধরনের দক্ষিণপন্থী অরাজকতায় এসব যাকে বলে, হ্যাঁ, এইটা এটা দিতে কোনো আপত্তি হয় না, কিন্তু ইসলামের বিরুদ্ধে বলতে কোথাও একটা দ্বিধাবোধ হয়।
হুম এইসব শব্দবন্ধে যাবে না।
অনেকটাই বাড়ির দেখবেন যারা বউরা ভাসুরদের যখন নাম নিতে চান না, এনারা এই নামটা কেন নিতে চান না সেটা আমি আজ এখনো বুঝি না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।